হস্যয়ে ইঁদুর ছানা ভয়ে মরে হাস্য হাস্যয়ে ইঁদুর ছানা ভয়ে দীর্ঘই দীর্ঘই দীঘল পাখি পাঁচের ধরে দীর্ঘই

এ এতে একটা গাড়ি খুব ছুটেছে এ সেতে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে অলখেও না ধরবি গলা ও ওতে অলখেও না ধরবি গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা সোত খেতে মিছে বালা আয়ে অজগার আসে তেরে আয়ে আমতিযামি খাবো পেরে হস্য় হস্য়ে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হসু অসুতে উঁচ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ খুঁতে আছে ঝুলে রি ত্রিতে ঋষি মশাই বসে পূজায় এ এতে একতাদারি ওই ছুটেছে ওই ওইতে দেখো ভাই চা উঠেছে ওতে ও খেও না ধরবে গলা ওতে ঔষধ খেতে মিছে বলা তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই